Class 7-এর কষে দেখি 1.1-এর আজ 9 থেকে দেখে দিচ্ছি, 9 সরল করি। এখান থেকে 13/25 গুণিত 1.7/8, তাহলে এটা দেখো 13/25 গুণিত এর পূর্ণ ভাঙতে হবে 8 1 8, 8 7 15, 15/8। এর কাটা করতে হবে 5 3 15, 5 5 25, 3 13 39 আর 5 8 40, এটা অ্যান্সার। দুয়ের দাগে দেখো পূর্ণ ভাঙতে হবে 8 দুগুণে 16, 16 5 21, 21-এর 8 গুণিত 21 দুগুণে 42, 42-এর 2 44, 44/21। তাহলে 21 21 কেটে যাচ্ছে, 4 দিয়ে 4 দুগুণে 8, 4 11 44, 11/2 সমান 5 দুগুণে 10 আর 5.1/2, ঠিক আছে। তিনের দাগে দেখো 10.3/10 গুণিত 6.4/3 গুণিত 4/11, এটা তো পূর্ণ 10 10 100, 103 103/10 গুণিত 3 18, 18 4 22, 22-এর 2 22/3 গুণিত 4/11, এর কাটাকাটি 11 1 11, 11 দুগুণে 22, 2 1 2, 2 5 10। দেখুন দেখো 3 4 12 ভেতরে 1, 0 0 0 1, 4 1 412 বাই 3 5 15, এটা পূর্ণ করতে হবে 30 30 30 আর 7, 27.7/15, এটা অ্যান্সার। ছয়ের দাগে দেখো এটা গুণ হবে 0.025 গুণিত 0.02, ঠিক আছে। সংখ্যায় গুণ করব 2 দিয়ে 25 গুণ, 25 দুগুণে 50, দশমিকের পর ঘর আছে, এখানে আছে 1 ঘর 2 ঘর 3 ঘর, এখানে 2 ঘর 5 ঘর, তাহলে 1 2 3 4 5, এখানে দশমিক। এবার সংখ্যার পরে শূন্যের কোনো দাম নেই, তাহলে এটা তুলে দেবো শূন্যটা আমরা 0.005, এটা অ্যান্সার। পাঁচের দেখে দেখুন 0.07 গুণিত 0.2 গুণিত 0.5, এখানে গুণ করবো 5 দুগুণে 10, 10 আর 7 দশে 70, 70। দশমিক পর ঘর আছে 1 ঘর 2 ঘর আর 2 4 ঘর, ঠিক আছে। তাহলে 1 2 3 4, এখানে কী হবে দশের উপরে শূন্য একটা, তো উত্তর কত হবে 10 শূন্যের পর দাম নেই, 10 শূন্য দাম নেই কোনো সংখ্যার পরে, তাহলে 0.007, এটা অ্যান্সার।
এখানে দেখো এখানে গুণ করতে হবে 0.029, 2.5, 0.002। এখানে গুণ করতে হবে 2 25-এ 50, 50কে এটা 5 দিয়ে গুণ, 5 9 50, 5 রইল 4, 5 দুগুণে 10 আর 4 14, এখানে একটা 0, ঠিক আছে। এবার আমরা দেখব 1 2 3 একটা, 3 1 4 5 6 7, তাহলে 1 2 3 4 5 6 7, ঠিক আছে। এবার আমাদের সংখ্যার পরে শূন্য কোনো দাম নেই, তো উত্তর কত হবে 0.000145, ঠিক আছে, এটা অ্যান্সার। 10 টাকা দেখো সরল করি, 3.3/4 ভাজিত 2.1/2। এখানে দেখো 3 4 12, 12 3 15, 15/4 ভাজিত 2 দুগুণে 4 কে 5, 5/2। এই ভাগটা গুণ চিহ্ন, তাহলে এটা প্রথমে একটা 15/4 গুণিত ভাগ থেকে গুণ চিহ্ন এলে এটা পাল্টে যায়, তাহলে উপরে 2 নিচে 5, 2 1 2, 2 দুগুণে 4, 5 1 5, 5 3 15, কত হবে 3/2 সমান 1.1/2, এটা অ্যান্সার। এখানে দেখো একটা ভাগ আছে, এখানে কর্নার নিচে 1 আছে, তো এখানে 50/51 গুণিত 1/15, এখানে কাটবে 5 3 15, 5 10 50, তাহলে এখানে কত হবে 10 বাই 3 1 3 আর 3 5 15, 153, এটা অ্যান্সার। এখানে দেখো ভাগ চিহ্ন আছে এটা, তাহলে 1 গুণিত 6/5 সমান 6/5 কত হবে 1.1/5, এটা অ্যান্সার। এটা দেখো এখানে ভাগ আছে, তাহলে 156/121, এখানে গুণ করতে হবে 22/13, এখানে 11 কাটাবো, 11 দুগুণে 22, 11 11 121, এখানে 13 দিয়ে কাটবো, 13 1 13, 14 15 2, 13 দুগুণে 26, এর গুণ 12 দুগুণে 24/11, কত হবে 11 দুগুণে 22 আর 2 24, এটা অ্যান্সার। এখানে দেখো 2 1 2 আর 1 3, 3/2 ভাজিত 4/9 ভাজিত 13 দুগুণে 26 1 27, 27/2 সমান এটা কি থাকবে 3/2 গুণিত এটা পাল্টে যাবে 9/4 গুণিত 2/27 পাল্টে যাবে, কাটবো 3 1 3, 3 9 27, 9 9 কেটে যাবে, 2 2 কেটে যাবে, তো কত হবে 1/4।
ঠিক আছে, এটা অ্যান্সার। এখানে দেখো এসবগুলো গুণ আছে, এটা ভাগ আছে, তাহলে 9/10 গুণিত 8/3 গুণিত 2/5, 3 1 3, 3 3 9, 2 1 2, 2 5 10, দেখো 3 8 24 বাই 5 5 25, এটা অ্যান্সার। সাতের দাগে দেখো 3 দুগুণে 6 1 7, 7/3 ভাজিত 6 1 6 1 7, 7/6 ভাজিত 4 দুগুণে 8 1 9, 9/4 সমান, এটা ভাগ চিহ্নগুলো গুণ হবে, তাহলে 7/3 যেমন তেমন থাকবে, গুণ চিহ্ন 7/6 না 6/7 গুণিত 4/9, এই সাথে সাথে কেটে গেল, 3 1 3, 3 দুগুণে 6, আর কেটে না, তো 4 দুগুণে 8 আর নিচে 9, এটা অ্যান্সার। এখানে দেখো এখানে পূর্ণ আছে একটা, তারপর তো পূর্ণ ভেঙে নিই আমরা, তাই 20 ভাজিত 4 7 28 29, 29-এর 4, 29-এর 4 গুণিত 3/5 সমান 20 গুণিত 4/29 গুণিত 3/5, 5 1 5, 5 4 20, এটা দেখো 4 4 16, 3 16 48 বাই 29 সমান 29 1 29, এটা পূর্ণ হবে, এখানে 19, ঠিক আছে। দেখো এটা ভাগ আছে তো গুণ চিহ্ন করতে হবে, তাহলে 3.15 গুণিত 1/2.5, এখানে আমরা নিচে আমরা 100 নেবো, আর এখানে আমরা যে দশমিক আছে উপরে একটা 10 নেবো, তো দশমিকগুলো উঠে যাবে আমাদের, ঠিক আছে। তো এই শূন্য শূন্য কেটে যাবে, সমান দিয়ে 315 বাই 10 গুণিত 1/25, এর আমরা 5 দিয়ে কাটবো, 5 5 25, 5 6 30, 5 3 15, আর কাটবে কি না, তাহলে কত হবে 63 বাই 5 10 50, তাহলে 50 50 1 50, ঠিক আছে। তাহলে এটা আমি ভাগটা এখানে করে দিচ্ছি, 63কে 50 দিই, 50 1 50, 3 1, দশমিক দিয়ে একটা শূন্য এলো 2, 5 50 দুগুণে 100, 0 3, এর শূন্য এলো 5 6 30, তো কত হলো 1.26, তো কত হবে এখানে 1.26, ঠিক আছে। দশের দাগে দেখো এটা এরকম করবো আমরা, তাহলে এটা 335.4 গুণিত 1/0.03 গুণিত 0.06। নিচে দেখবো দশমিকের পরে দুটো সংখ্যা আছে, উপর দুটো সংখ্যা, তাহলে এটা তো কেটে গেল, এখানে দশমিক পরে একটা, নিচে একটা শূন্য হবে, তো এটা উঠে গেল, এগুলো উঠে গেল। তাহলে লিখবো কেমন করে আমরা 354/10 গুণিত 1/3 গুণিত 6/1, ঠিক আছে। 3 1 3, 3 দুগুণে 6, সমান কত হবে 2 4 8, 2 5 দশমিক তুলে 1, 3 2 6 রেখে 7/10, একটা শূন্য আছে মানে একটা দশমিক বসবে, তো কত হবে 70.8, এটা অ্যান্সার। এবারে দেখো এটা ভাজ, এটা গুণ করতে হবে, তাহলে 2.5 গুণিত 6 গুণিত 1/0.5, তাহলে নিচে দশমিকের পরে একটা, উপরে একটা, তাহলে এই দশমিক গেল উঠে গেল, এর 5 1 5, 5 5 25, ওতে কত হবে 5 6 30, 30 1 30, এটা অ্যান্সার, ঠিক আছে। 11-এর দাগে দেখো ছবি দেখে নিজের মতো লিখে এখানে তো করে দিয়েছি আমি এগুলো। দেখো এখানে ঘর কটা আছে, 1 2 3 4 5 6টা, তাহলে একটা ঘর রং করো, ছটা ঘর একটা ঘর রং, এই ছটা ঘর একটা ঘর রং, ছটা একটা ঘর, তাহলে তো 1/6, 3 কেটে যাবে, 3 1 3, 3 2 6, তাহলে 1/2। এখানে দেখো এখানে 12টা ঘর আছে মোট, দুটো ঘর রং, তাহলে 1 2 3টে আছে, তাহলে 3 গুণিত 1/12, তো উত্তর কত হবে 3 1 3 4 12, তাহলে 1/4। এখানে দেখো এখানে 1 2 3 4 5 6 7, 7টা আছে ঘর, তেমন দুটো রং, তাহলে এরকম কটা আছে 1 2 3টা, 3 গুণিত 2/7, তো 3 দুগুণে 6/7, ঠিক।